আসার সময় আপনাদের যেমন ফাঁকা রাস্তা দেখিয়েছিলাম, আর এখন রাস্তাটা শুধু দেখুন, আকাশ পাতাল তফাৎ। আপনাদেরকে আগেই বলেছিলাম, শুধু সময়ের অপেক্ষা। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ রবিবার, আর আজকে হচ্ছে হাওড়ায় রামভাসান। যারা মধ্য হাওড়ার বাসিন্দা রয়েছেন তারা কিন্তু অনেকেই জানেন এই রামভাসানটা কি, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই রাম ঠাকুরের সঙ্গে কিন্তু থাকছে আরও অনেক ঠাকুর, সেগুলো আমরা দেখে নেব। হাওড়ার বাকসারা থেকে থাকছে নতুন নমনারী আর পুরাতন নমনারী, আর ইছাপুর থেকে থাকছে সৌমচণ্ডী ঠাকুর, সেটাও আমরা দেখে নেবো, সঙ্গে থাকুন। এই মুহূর্তে এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নতুন নমনারী ঠাকুর, আর সামনে রয়েছে পুরাতন নমনারী, সেটা এগিয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু এইখানে দাঁড় করিয়ে সাজানোর কাজ চলছে, সাজানোর পর এখান থেকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। আর এখানে যে সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছেন সাজানো হচ্ছে, এখানে কিন্তু বক্স তোলা রয়েছে, আর ওপরে একটা ছোট ঠাকুর রয়েছে। আর সামনেও দেখতে পাচ্ছি একটা গাড়ি রয়েছে, সেখানে কিন্তু লাইট দিয়ে আর বক্স দিয়ে সাজানো হচ্ছে। সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম লাইট দিয়ে সাজানো হচ্ছে, আর সঙ্গে কিন্তু বক্সও রয়েছে। এরকম পরপর কিন্তু অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। এই যে এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটা ছোট ঠাকুরতলা রয়েছে। আর এরপরে দেখুন কত রকমের লাইট লাগানো রয়েছে। এগুলো কিন্তু সন্ধ্যাবেলা দেখতে খুব সুন্দর লাগবে। দিনের বেলা তো এখন বোঝা যাবে না লাইটগুলো, আর যখন সন্ধ্যাবেলা চালানো হবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে দেখুন, এখানে রয়েছে সাবিত্রী সত্যবান, এই যে ওপরে রয়েছে, আর এখানেও কিন্তু বক্স রয়েছে। এখানে দেখুন, এখানে একটা ঘোড়ার গাড়ি করা রয়েছে, আর যে দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে সামনে রয়েছে দুটো ঘোড়া, আর সেই সামনে রয়েছে আর একটা গাড়ি রয়েছে যেখানে রয়েছে জগন্নাথ। এখন তো তাও রাস্তাগুলো মোটামুটি ফাঁকা দেখছেন, যখন আর একটু বেলা হবে, যখন ঠাকুর যাবে তখন কিন্তু এই রাস্তা হাঁটার জন্য উপযুক্ত আর থাকবে না। সেটা হয়তো আপনাদেরকে সাঁতরাগাছি মোড়, মানে যেখানে রাম ঠাকুর যায়, মানে এই চারটে ঠাকুর কিন্তু এক জায়গায় গিয়ে মিলিত হবে, তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর একটু বিকাল হোক, ওখানে কত ভিড় তখন দেখতে পাবেন। এইসব রাস্তাগুলো যে এই মুহূর্তে ফাঁকা দেখছেন, নিমিষের মধ্যে যে রাস্তার চেহারা কীভাবে পরিবর্তন হয়ে যাবে সেটা আপনারা বুঝতেও পারবেন না, শুধু একটু টাইমের অপেক্ষা। এই হচ্ছে সাঁতরাগাছি মোড়, আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেদিক দিয়ে আমি এলাম, এই দিক দিয়ে এখন আসবে নতুন নমনারী আর পুরাতন নমনারী। আর রামচন্দ্রকে আমরা পেয়ে যাবো এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রামরাজাতলা। এদিকে গেলে আমরা রাম ঠাকুর দেখতে পাবো, আর সৌম্যচণ্ডী, যে ইছাপুরের সৌম্যচণ্ডী আছে, সেটা কিন্তু আমরা এদিকে গেলে দেখতে পাবো। আর আমরা এখন যাব রাম মন্দিরের কাছে, যেখানে রাম ঠাকুর রয়েছে। এখানে রাস্তার দুধারে প্রচুর জিনিসপত্রের দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন, সব রকমের জিনিস আপনারা এখানে কিনতে পাবেন, দেখাচ্ছি আপনাদেরকে। এইরকম কিন্তু রাস্তার দুধারে অনেক এরকম মেলা বসেছে, দেখতে পাবেন অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে।
এইখানে দেখুন রামচন্দ্রের গাড়ি সাজানো হচ্ছে, পরপর কত গাড়ি দেখুন এখানে লাইন দিয়ে রাখা রয়েছে। আর সব কিন্তু এখানে লাইট দেওয়া রয়েছে। সন্ধ্যে হলেই এই সমস্ত লাইট জ্বলে গেলেই দেখতে কিন্তু অপূর্ব লাগবে। পরপর কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখুন। আর সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে হয়তো আরও অনেক গাড়ি থাকবে, দেখাচ্ছি। এখানে সামনে দেখুন গাড়ি সাজানোর সমস্ত কাজ চলছে। এই যে এখানেও 4-5টা গাড়ি রাখা রয়েছে। আর রামচন্দ্রকে মনে হচ্ছে এখনও মণ্ডপ থেকে বার করা হয়নি। খুব ভালোই হলো, আপনাদেরকে দেখাতে পারবো মণ্ডপ থেকে বার করার দৃশ্য, সেটা খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রামচন্দ্রের যে দড়ি, সেই দড়ি বাঁধার কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন রামচন্দ্রের কত সদস্য এখানে রয়েছে দেখুন। আর এই যে কাঠামো দেখতে পাচ্ছেন, ওপাশেই রয়েছে রামচন্দ্রের মূর্তি, আপনাদেরকে দেখাবে একটু পরে যখন বার করা হবে। এখানে রয়েছে বজরংবলীর গাড়ি, আর এই যে বজরংবলীকে সাজানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কত পরিমাণ ভিড় দেখুন, কত মানুষ এখানে। ওখানে যেমন ফাঁকা ফাঁকা ছিল একটু আগে যেটা আপনাদেরকে দেখালাম, আর এখানে কত ভিড় দেখুন। রামচন্দ্র মণ্ডপ ছেড়ে বেরিয়ে যাওয়ার পর এখানে ভিড়টা শুধু একবার দেখুন। এইবার যাচ্ছি সাঁতরাগাছি মোড়ের দিকে, দেখি নবনারী বেরিয়ে গেল কিনা। শুধু ভিড় দেখুন এখানে, কত সুন্দর সাজিয়েছে এখানটা। সামনে আমরা এই মুহূর্তে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাবিত্রী সত্যবান। আর এখানে দেখতে পাচ্ছেন বস্তা দেওয়া রয়েছে, এখানে কিন্তু সবাই দক্ষিণা দিচ্ছেন। পুরো তো নবনারী।
শ্রী রাম জানকী।
बैठे हैं मेरे सीने में श्री राम जानकी बैठे हैं मेरे सीने में श्री राम जानकी बैठे हैं मेरे सीने में श्री राम।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
हनुमान का नारा सारे जग में गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा, मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। मेरे भारत का बच्चा बच्चा।